আজকে হচ্ছে জন্মাষ্টমী, ওটা সারপ্রাইজই থাকুক, ঠিক আছে।
jhargram পৌঁছে গেছি। তো পঞ্চবটি মাহাতো সরোবর
আমাদের এতই ভাগ্য খারাপ, জোরে জোরে বাজ পড়ছিল, আর কি করবো।
ওই যে বোতলগুলো কেটেছে এরকম নকশা করে, আর এই যে বোতলগুলো কত সুন্দর।
তো hey guys, this is Puja, welcome back my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী। থাম্বনেল দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি, তো তাও <clears throat> জায়গাটার পাশে গিয়ে বলবো যে কোথায় যাচ্ছি, ওটা সারপ্রাইজই থাকুক, ঠিক আছে। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো।
তো গাইস, এখন আমরা jhargram পৌঁছে গেছি। তো এখানে আমাদের দুজন দিদি যাবে, ওরা আগে থেকে টোটো ঠিক করে রেখেছে। তো আমরা এখানে নেমে ওদের সাথে যাব, ঠিক আছে। তো এই যে নামলাম এখন, আর এই বাসটায় আমরা এসেছি।
তো গাইস, এখন আমরা এখানে দাঁড়িয়েছি jhargram পাঁচ মাথা মোড়ে, আর এরা সেলফি তুলে তুলে পিছনে। আমাদের মহারানী এলো, মহারানী এখন এলো না।
তো গাইস, এখন আমরা টোটো করে বেরিয়ে গেছি। আগে যাবো ওই দিদিটার বাড়ি, কারণ ওর একটি ছোট্ট গোপাল ঠাকুর আছে যার আজকে জন্মদিন উপলক্ষে রাতে পুজো আছে। তো ওর জন্য ফুল ফল আর প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো ওইখান থেকে রেডি হয়ে আমাদের সাথে যাবে।
গাইস, এখন আমরা যাচ্ছি, এই যে রাস্তায় টোটো করে যাচ্ছি। টোটো করে কতক্ষণ লাগবে?
আর একটু, যতটা আসছে ততটাই।
হ্যাঁ গাইস, বৃষ্টি পড়ছে।
ও বাবা, মা, এ মা, এ মা, বৃষ্টি চলে এসছে রে।
এই এটা খুলো না, এটা কিরকম খুলে? গাইস, দেখতে পাচ্ছ আমাদের অবস্থা। তো গাইস পৌঁছে গেলাম, এই যে খুব সুন্দর location. এখানে লেখা আছে only bike, no entry four wheeler. ভগবান প্লিজ ভগবান, বৃষ্টিটা একটু কমা।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
বৃষ্টি পড়ছে গাইস অনেক, আর আমাদের এতই ভাগ্য খারাপ আজকের দিনেই বৃষ্টি পড়লো।
ছাতা বালিটা কোথায় আছে পিছনে? আমি ভিজবো নাকি?
আসো। তো গাইস বৃষ্টিতে ভিজে ভিজেও আসছি। এই যে location দেখতে পাচ্ছ, এই যে এদিকে ঝিলটা আছে, এদিকে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। ছাতায় যাই, ছাতায় ছাতায়। এটা হচ্ছে আমার মিথুদি, হাই করে দাও মিথুদি।
হাই, আমাদের আজকে কপালটা অনেক খারাপ দেখছি, ওই জন্য আমাদের মন স্যাড স্যাড হয়ে গেছে।
হ্যাঁ, কপালটা খারাপ। কিছু না হোক একটা ভালো ভিডিও ফটো হয়ে যাক, আর কিছু চাই না। আমরা বোটিং করবো, বোটিং ভিজে ভিজে। মানে রেস্টুরেন্ট হচ্ছে মনে হচ্ছে। এই আমরা এসেছি কিন্তু এখন এই যে পঞ্চবটি মাহাতো সরোবর।
চমকে তুলবেন।
গাইস মনে হচ্ছে 2-3 ঘন্টা ওয়েট করার পর এই যে বেরোলাম আবার ছাতা নিয়ে। জোরে জোরে বাজ পড়ছিল, আর কি করবো, একটা ঘরে সবাই ঢুকে আছি আর কি, মোবাইল তো ভিজে যাচ্ছে, আর কি করবো, ভিজুক। এই প্লেসটায় ছবি তোলার জন্য আমরা এসেছি। খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যি কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা বোটিং করবো ভাবছিলাম, বোটিংও আমাদের হবে কিনা ঠিক নেই। এখনো বৃষ্টিটা থামেইনি, তখন থেকে 2-3 ঘন্টা ওয়েট করে আছি কখন থামবে কখন থামবে, বৃষ্টিটা থামলোই নি, তাও এই যে ছাতা নিয়ে বেরোতে হলো। তো গাইস প্লিজ ভিডিওটা লাইক করে দিও, শেয়ার কমেন্ট করে দিও প্লিজ, ভালো লাগলে। এত কষ্ট করে ভিডিও করছি। বৃষ্টি পড়ছে, মাথা ভিজে গেছে পুরো আমার, আমি মানুষটাও ভিজে গেছি। না এই জায়গাটা সবে নতুন হয়েছে, তো নতুনই সবাই আসছে, তো আমরা ভাবলাম আমরাও চলে আসি আর কি, পাশে যখন। তো jhargram থেকে বেশি না, 2 কিলোমিটার ভিতরে এটা, ঠিক আছে। আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন, তো বৃষ্টি তো হবেই জানি। তো কি হয়েছে, সবাই তো ভালো ভালো ভিডিও করে, তো আমরা একটু বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে। যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো ফলো করো, যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করো সবাই একটু, ঠিক আছে, একটু সবাই পাশে থাকো। এই যে দেখো, এই যে বোতলগুলো কেটেছে এরকম নকশা করে, আর এই যে আগে বোতলগুলো কালার করেছে, তারপরে এই যে নকশা করে কেটেছে, কত সুন্দর লাগছে। এগুলো বাড়িতেও কেটে করে ঝুলানো যায়। আর একটা এই যে বোতলগুলো কত সুন্দর, কাঁচের বোতলগুলো নকশা করেছে কিন্তু না। তো আর কিছু বলছি না গাইস, ভিডিওটা শেষ করছি, বেশি ভিডিও বড় হয়নি বুঝতে পেরেছি। তো গাইস এখন আমরা বাড়ি ফিরছি, বোটিং করতাম বলে বৃষ্টির জন্য বোটিং বন্ধ আছে, তো এই যে যাচ্ছি।
2,000 years later.
তো গাইস এখন বাজে 7:30, তো এখন আমি বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছেছি 6টার দিকে। তো বাড়ি এসে দেখি বাড়িতে কারেন্ট নেই, তো এক্ষুনি এলো কারেন্ট, তার জন্য ভিডিওটা শেষ করছি। তো আর বেশি কিছু বলছি না। তো ভিডিওটি ভালো লাগলে like share comment and subscribe করে দিও গাইস। শুধু ভিডিওটা দেখে স্কিপ করে চলে গেলে গাইস হবে না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।